হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনারা কে কেমন আছেন, কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। দেশি মুরগির মাংস, তার মধ্যে হচ্ছে নারকেলের দুধ। নারকেলের দুধ দিয়ে বয়স্ক বা দীর্ঘদিনের মুরগি রান্না করলে স্বাদটা একটু অন্যরকম হয়, কারণ দেশি মুরগি যখন রাতা মোরগগুলা অনেক বেশি বয়সের হয়ে যায় তখন মাংসের স্বাদটা একটু অন্যরকম হয় আর সেদ্ধ হতে অনেক টাইম লাগে। মাংস রান্না করলে কালো কালো হয়, তার জন্য নারিকেলের দুধ দিয়ে যদি রান্না করা হয় দারুণ স্বাদ লাগে। আজকে আমরা গ্রামের বাড়িতে এসেছি, এখানে সবাই মিলে কাজ করতেছি। কেউ নারকেল কাটছে, কেউ আছে মশলা ব্লাইন্ড করে প্যাকেটে ভরছে। আমি রান্নার কাজে ব্যস্ত। আমার হাজব্যান্ড দেখেন কি সুন্দর করে মশলার বয়মে এবং ব্লাইন্ড করতে হেল্প করতেছে। গ্রামে এসে সবাই মিলে হাতে হাতে কাজ করলেই কাজটা তাড়াতাড়ি হয়ে যায়, কারণ গ্রাম দেশে এখন আর আগের মতো নেই। আশেপাশে কোনো রকম লোক পাওয়া যায় না কাজের জন্য, আর কাজের ডিমান্ডও অনেক। তো সবাই শহরমুখী, আবার আছে কেউ আছে বিদেশমুখী। আমি প্রথম মশলা কষিয়ে তার মধ্যে হলুদ, মরিচ, লবণ, জিরা পাউডার দিয়ে দিলাম। ভালো করে কষানোর পরে একটুখানি লবণ দিলাম। লবণ দিয়ে আবার একটু মশলাটা কষিয়ে নিব, তারপরে আর সে মাংস দিয়ে দিব। আর দেশে এসে সবচেয়ে বেশি ভালো লাগে ফ্রেশ খাবার দাবার, সব কিছু তাজা পাওয়া যায়। মুরগির মাংসগুলা এত মজার, ধুতে গিয়ে আমি বুঝতে পারছি আজকে রান্না করলে রান্নাটা খুব টেস্ট হবে। মাংসটা একদম তেলে তেলে ভরপুর ছিল। মাংস কষানোর সময় কিন্তু নারকেলের দুধ দিতে হয়। বাইরের পরিবেশটা দেখেন, রান্নার পাশে বা রান্নাঘরের সাথে দাঁড়িয়ে এত সুন্দর একটা পরিবেশ দেখতে কার না ভালো লাগে। আমার কিন্তু দারুণ লাগছে। কেউ মাছকে খাবার দিচ্ছে, কেউ কাপড় ধুচ্ছে, সবাই সবাই হাতে হাতে কাজ করে। এটা হলো গ্রামের সবচেয়ে সুন্দর একটা বৈশিষ্ট্য এবং খুব ভালো লাগা একটা দিক। সবাই হেল্প করলে কিন্তু সব কাজ খুব সহজ হয়ে যায়। সেই জন্য দেশের উন্নতি আর বলেন নিজের উন্নতি আর বলেন শহরের উন্নতি, হেল্পফুল না হলে কোনো কাজই কোনো রকম সম্ভব হয় না। সবাই মিলে ঝিলে কাজ করলে দেশের যেমন উন্নতি করা যায়, সংসারের উন্নতি করা যায়। রান্নার এক পর্যায়ে দেখলাম আমার সিলিন্ডার শেষ। বাজারে কল করার সাথে সাথেই চলে আসলো সিলিন্ডার ভর্তি গ্যাস। আর আমার বারান্দার এই পাশে কিছু কচু গাছ লাগালাম। কচু গাছ কিন্তু এই সিজনে লাগালে সারা বছর লতি খাওয়া যায়। স্বল্প উদ্যোগে কচু গাছ লাগানো। গ্রামে দেখলাম এখন সার, তারপর হচ্ছে গাছের চারা বিভিন্ন প্রকল্পের জন্য সরকারিভাবে অনুদান দেওয়া হয়।
এই হলো আজকের ব্লগ। সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক দোয়া, ভালোবাসা। আল্লাহ হাফিজ। ধন্যবাদ সবাইকে।